Upwork ফ্রিল্যান্সারদের জন্য বড় একটি আপডেট নিয়ে এসেছে। যারা মেলটি পেয়েছেন that will be great, আর যারা মেলটি পাননি তাদেরকে আজকে আমি এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত বলবো। পহেলা মে দুই হাজার পঁচিশ সাল থেকে ফ্রিল্যান্সারদের সার্ভিস ফি টেন পার্সেন্ট থেকে পরিবর্তন হয়ে জিরো থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত করা হয়েছে। আপওয়ার্কের এই পরিবর্তনটা আমাদের জন্য ভালো নাকি খারাপ সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা এই মেলে দেখতে পাচ্ছি যে Upwork বলেছে যে নতুন কন্ট্রাক্ট ফি ভেরিয়েবল হবে, অর্থাৎ টেন পার্সেন্ট ফিক্সড থাকছে না। ফি নির্ভর করবে মূলত বিভিন্ন ফ্যাক্টরের উপর, লাইক কাজের ক্যাটাগরি বা ক্লায়েন্ট চাহিদা বা মার্কেট ট্রেন্ডের উপর নির্ভর করবে। কিন্তু পুরোনো কন্ট্রাক্টগুলোর জন্য কিন্তু আগের নিয়মটাই বহাল থাকবে। আগে ফিক্সড টেন পার্সেন্ট ফি ছিল, মানে কেউ যদি একশো ডলার আর্ন করতো তাহলে টেন পার্সেন্ট ফি কেটে নেওয়া হতো এবং ফ্রিল্যান্সাররা সহজে কিন্তু ফি হিসাব করতে পারতো। তো এখন এই নতুন কন্ট্রাক্টে আমরা দেখতে পাচ্ছি যে জিরো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ফি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আবার ফি কমতে পারে, যেমন পাঁচ পার্সেন্ট বা এর বেশিও কমতে পারে, এমনকি শূন্য পার্সেন্ট পর্যন্ত হতে পারে। আবার কিছু কিছু কাজের ক্ষেত্রে ফি বাড়তে পারে, দশ থেকে পনেরো পার্সেন্টও হতে পারে। এই ফিটা মূলত নির্ধারিত হবে ক্লায়েন্টের ডিমান্ড এবং জবের ক্যাটাগরির উপর, যে জবটার ক্যাটাগরি কেমন আর ডিমান্ডটা কেমন এটার উপর নির্ভর করবে। যে কাজে ক্লায়েন্ট বেশি সেখানে ফি কমতে পারে, কিন্তু নতুন ক্লায়েন্টদের জন্যও আবার কিন্তু ফি কমতে পারে। তবে এটার কিন্তু কিছু সমস্যাও আছে, যেমন বেশি ফি কাটা যেতে পারে, লাইক পনেরো পার্সেন্ট পর্যন্ত ফি কাটতে পারে। ফ্রিল্যান্সারদের কিন্তু এই নতুন সিস্টেম বুঝতেও সময় লাগতে পারে। তবে এই আপডেট ভালো না খারাপ সেটা মূলত কাজের ধরন এবং কন্ট্রাক্টের উপর নির্ভর করবে। আমার কাছে ব্যক্তিগতভাবে এই আপডেটটা ভালোই লাগছে। আপওয়ার্কের এই পরিবর্তন নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।